আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে বিগ ধামাকা ডিসকাউন্টের একটা প্রোডাক্ট। 750 টাকা সারা বাংলাদেশ ব্যাপী পাইকারিতে সেল হওয়া জমজম এ গ্রেডের প্রোডাক্টগুলা আজকে আপনাদের জন্য থাকছে মাত্র 650 টাকায়। দেখেন, ইতিহাস করা এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে 650 টাকায়। সারা বাংলাদেশ ব্যাপী আমরা দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন জমজম এ গ্রেডের প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব মেশিনে প্রস্তুত করা এই প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ গ্রেডের প্রোডাক্টগুলো মাত্র মাত্র 650 টাকায়। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের এই প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে আপনারা ব্যবসা করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। এগুলা নিয়ে আপনি ভালো একটা প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, আমাদের রয়েছে নিজস্ব ডিজিটাল মেশিন, যার জন্য আমাদের মতো এত সুন্দর করে কেউ প্রোডাক্ট প্রস্তুত করে দিতে পারবে না, যার জন্য আমরা আপনাদেরকে দিতে পারবো সবচেয়ে কম দামে। হ্যাঁ, সবচেয়ে কম দামে এই প্রোডাক্টগুলা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই দিচ্ছি। এত সুন্দর সুন্দর জমজমের প্রোডাক্ট আপনাদেরকে মাত্র 650 টাকায়। দেখেন ভাই, আমাদের প্রোডাক্ট দেখলে যখন হাতে ধরবেন তখন কোয়ালিটি বুঝতে পারবেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এত কম দামে হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে প্রোভাইড করে থাকে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিয়ে এসেছে। সারা বাংলাদেশ জুড়ে রয়েছে অসংখ্য অসংখ্য উদ্যোক্তারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে আজ সফলভাবে তার জীবিকা নির্বাহ করতেছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদের জন্য করে দেই। হ্যাঁ, সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এগুলো সেল করতে পারবেন। সারা দেশের চাহিদার মাফিক আমরা প্রোডাক্ট করে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অন্যরকম, আমাদের প্রোডাক্টের শাইন থাকবে অন্যরকম, আমাদের প্রোডাক্টের গেট আপ থাকবে অন্যরকম। দেখেন প্রোডাক্টের কালার কম্বিনেশন কন্ট্রাস্ট দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলা, যুগ উপযোগী, একেবারে সময় উপযোগী উন্নত মানের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দোপাট্টা থাকবে একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলা, কত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের এই প্রোডাক্টে রয়েছে রং কালার কস 100% গ্যারান্টি। লক্ষ লক্ষ উদ্যোক্তাদের সাথে কাজ করে থাকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের প্রোডাক্ট নিয়ে শত শত উদ্যোক্তারা সফলভাবে ব্যবসা করতেছে এই বান্টি বাজারে।
এই বান্টি বাজারে কিন্তু শত শত সফল উদ্যোক্তারা আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে ইনশাল্লাহ। আপনিও পারবেন বোন, ভাই আপনিও পারবেন। আপনার শোরুম যেখানেই থাক না কেন খুব সহজে আমাদের কাছ থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, সময় উপযোগী যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, কত সুন্দর সুন্দর এই ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সুপার হিট প্রোডাক্ট, হ্যাঁ বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সুপার ডুপার হিট, হ্যাঁ খুবই উন্নত মানের, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে 650 টাকায়। দেখেন 650 টাকায় কি দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই মানসম্মত এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন রয়েছে অথেন্টিক লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যারা এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হিসাবে পরিচিতি রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের, সুনাম রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আমাদের এই কোয়ালিটিগুলা সারা বছর ব্যাপী আপনি সেল করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে কটনের মধ্যে 100% প্রিমিয়াম রং কালার কস গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট। হ্যাঁ এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম রং কালার কস গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট, যার জন্য এই প্রোডাক্ট নিয়ে আপনার কোনো টেনশন নাই, সারা বছর ব্যাপী আপনারা সেল করতে পারবেন। আর রয়েছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, আপনি যদি আমার কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন সেটা আপনি যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ যে কোনো সময়, নির্ধারিত কোনো সময়সীমা নাই, এনি টাইম আপনি এগুলো চেঞ্জ করে নতুন নতুন প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে, সময় নষ্ট না করে এখনই চলে আসুন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা এবং আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরাই দিয়ে থাকি সারা বাংলাদেশ ব্যাপী ইনশাআল্লাহ। বাংলাদেশের পোশাক খাতে সবচেয়ে বেশি অবদান রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের, কেননা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি যুক্ত। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে রয়েছে 100% রং কালার কস গ্যারান্টি, যার জন্য আপনারা 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। আমরা যে দামে দিব, যেই কোয়ালিটির প্রোডাক্ট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই কোয়ালিটির প্রোডাক্ট কেউ এই দামে দিতে পারবে না, অসম্ভব।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার গ্লেজি সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাচ্ছে। ও দেখেন মাথা নষ্ট একটা কালার, পেঁয়াজু কালার, সেই কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি চিন্তাও করতে পারবেন না এত কম দামে, এত কম দামে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে আপনাদেরকে প্রোভাইড করে থাকি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের নিজস্ব মেশিনের প্রোডাক্ট, যেহেতু আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা, সেজন্য আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত কম দামে দিতে পারি ইনশাআল্লাহ। যারা যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুমে তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ। ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ দেখেন ব্যাপক পরিমাণ চাহিদা সম্মত উন্নত মানের আপগ্রেডেড এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। কত সুন্দর সুন্দর ডিজাইন ও কত সুন্দর সুন্দর প্রিন্ট একমাত্র আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যাদের আসা সম্ভব হবে তারা অবশ্যই চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সবচেয়ে বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা একান্তই আসতে যাচ্ছেন যে আসবেন এসে ভিজিট করে নেবেন, তাদের জন্য হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের এই ক্যাটাগরি। আপনারা এখান থেকে এসে যেটা খুশি একেবারে নিজের হাতে প্রোডাক্ট নামিয়ে দেখে প্রোডাক্টের গুণগত মান বুঝে তারপরে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? আর আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ শতভাগ চাহিদা সম্মত প্রোডাক্ট, শতভাগ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদের জন্য প্রোভাইড করে থাকি একেবারে রিজনেবল একটা প্রাইসে। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, যারা হচ্ছে এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের showroom Hasib perfect fashion, Iqbal market প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। যাদের আসা সম্ভব 7 দিনই খোলা থাকে, যে কোনো সময় চলে আসবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্ট লাগবে আপনি বাছাই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।